ভাবির ঘর থেকে গয়না চুরি হয়েছে। সে গয়না চুরির দায় পড়েছে দোলার উপর। বাবা মারা যাওয়ার পর থেকে ভাইয়ের হাতে সংসারের দায়িত্ব যাওয়ার পর টুকিটাকি চুরির দায়ভার দোলার উপরে আসে। কিন্তু এবার সোনার গয়না চুরির দায়ভারও চলে এলো। গর্ভবতী মানুষের সামনে দাঁড়িয়ে দোলা মাথা নিচু করে বলল, আমি নেইনি ভাবি, আপনি বিশ্বাস করেন। কুত্তা বিলে ফালতেছে, কেন্দ্রের নাগরের পয়সায় বাদ গেল তাও হয় না, তার ঘরে ঘরে চুরি করো। ভাইয়ের শাশুড়ির এমন কথা শুনে আরও এক দফা মাটির সাথে মিশে গেল দোলা। প্রতিবাদের সুরে বলল, আমার আপন ভাই, আপনি এসব কি জঘন্য কথা বলতেছেন? এতটুকুই কথা যথেষ্ট ছিল। দোলাকে তার ভাবি ইচ্ছে মতো আঘাত করলো। কেবল দুই বেলা খাবারের জন্য দোলা মুখ বুজে সে মারটুকু হজম করে নিল। খোঁড়াতে খোঁড়াতে প্যারালাইজড মায়ের পাশে গিয়ে বসতে তার মা বলল, আজকেও তোকে মারলো, তুই কোথাও চলে যা। কোথায় যাব মা? লেখাপড়াটাও মাঝপথে বন্ধ হলো। অন্তত এইচএসসি পাসটা করতে পারলে তোমাকে নিয়ে আমি চলে যেতাম। তোর ভাই আসলে আজ আর ওদিকে যাওয়ার দরকার নেই, ঘরেই থাক। দোলা আর কিছুই বলল না। বছরখানেক আগে বাবা মারা গেল। বাবার নামেই শহরের এই বাড়িটা ছিল। পেনশনের টাকা এবং বাসা ভাড়ায় বেশ চলছিল। বাড়িটাও মাল্টি ন্যাশনাল কোম্পানিতে বেশ বড়ই চাকরি করে। বাবা মারা যাওয়ার পর ভাইয়ের শ্বশুর শাশুড়ি বাড়িতে এসে উঠল, কারণ তাদের একমাত্র ছেলে দেশের বাইরে সেটেলড হয়েছে। মা আপত্তি করেনি, করাটা উচিত ছিল। তারা আসার পরে সব কিছু পাল্টে গেল। বাড়ির সব দেখাশোনা এবং ভাড়া তোলার দায়িত্ব তাদের হাতে চলে গেল। তখন থেকে শুরু হলো দোলাও তার মায়ের ভোগান্তি। একে একে নানান কথা বলে ভাইয়ের সামনে ছোট করা হতো দোলাকে। কখনো কোনো ড্রেসের বাহানা, আবার কখনো কোনো খাবারের। একটা সময় মায়ের চিকিৎসা করানো বন্ধ করে দিল। তাতে জায়গা হলো চিলে কোঠার ঘরে। রোদের তাপে যখন বিদ্যুৎ থাকে না, দোলার মা হাঁসফাঁস করে, নিচে তাদের আমোদ ফুর্তি চলে। পেনশনের টাকাটার জন্য প্রয়োজনীয় কাগজটাও রয়ে গেছে তার ভাবির কাছে। তাইতে এসএসসির ফর্ম ফিল আপটাও করা হয়নি, পরীক্ষাও দিতে পারিনি। তোমার বোন আজ আমার মাকে যাচ্ছে তাই বলল, আমার মা নাকি দুশ্চরিত্রা, তুমি যদি এসবের বিচার না করো তাহলে আমি তোমার সংসার করব না। নিশান কোনো কিছু না ভেবে উপরে উঠে গেল। চিলে কোঠায় গিয়ে দেখলো তার মা দেওয়ালে হেলান দিয়ে বসে আছে আর দোলা ঘুমিয়ে আছে মায়ের পাশে। কোনো কিছু না বলে চুলে ধরে দোলাকে আঘাত করলো। তার মা নিরুপায় হয়ে ছেলের পায়ে ধরে বলল, মেরো না নিশান, আমি তোমার পায়ে ধরছি, তোমাকে তো আমি জন্ম দিয়েছি, মানুষ করেছি, এর প্রতিদান হিসাবে হলেও ওকে মেরো না। নিশান চমকে গেল মায়ের কথায়। দীর্ঘ 6 মাস পর মায়ের সাথে তার দেখা, আর তার মা তার পায়ে ধরে অনুরোধ করছে, তোমার মেয়েকে সামলাও, ও আমার শাশুড়িকে যাচ্ছে তাই বলেছে, এত কিসের সাহস, না হলে বেরিয়ে যাও বাড়ি থেকে। নিশান দাঁড়ায়নি। অভুক্ত দুটো প্রাণ পুরো রাত ছিলে কোঠায় কাঁদল। সকাল হলে দোলা নিচে নামলো, রান্নাঘরে সব কাজ করলো। এবার সে সত্যি চুরি করলো বাবার পেনশনের কাগজপত্রগুলো, সাথে 200 টাকা। তিনতলা ব্যাচেলারদের সাহায্য অনেক আগেই মাকে নিচে নামিয়েছে। একটা সিএনজি ভাড়া করে প্রয়োজনীয় টুকটাক জিনিসপত্র নিয়ে চলে এলো নিজের গ্রামের বাড়িতে। বাড়িতে জঙ্গলে ভরপুর।
তবুও কপাল বিদ্যুৎ সংযোগ আছে। আশেপাশে দু একজনের সহায়তায় সন্ধ্যা হওয়ার আগে বসবাসযোগ্য করলো বাড়িটাকে। মাসের শুরু, তাই বাবার পেনশন এসে জমা হয়েছিল। পরদিন ভ্যানে করে মাকে নিয়ে গিয়ে সে টাকা তুলল, বাজার করলো। মাটির চুলোয় রান্না করতে প্রথম দিন কষ্ট হলো, তবুও ডাল ভাতে বেশ তৃপ্তিই ছিল, কারণ তাদের কপালে বাসি ছাড়া আর কিছুই জুটত না। দোলার মা ভেবেছিল তার ছেলে আসবে, কিন্তু এলো না। দোলা যেন প্রাণ ফিরে পেয়েছিল। একবেলা রান্না করে দুই মা মেয়ে তিন বেলা খেত। দুপুরে রান্না করতো, রাতে তরকারি আর সকালে পান্তা ছিল নিত্যদিনের খাবার। আশেপাশে পরিষ্কার করে বাড়ির চেহারা বদলে ফেলল। পাশের এক বাড়ি থেকে কয়েকটা শাকের বীজ দিয়েছিল, কারণ এতদিনে সবার জানা হয়ে গেছে মা মেয়ের দুঃখের কথা। সেই শাকের বীজ এবং কয়েকটা মুরগি লালন পালন ছিল তাদের আয়ের উৎস। সরকারি হাসপাতালে দেখানোর পর তার মায়ের চিকিৎসা শুরু হলো। কেবল তাই নয়, দোলা এবার পরীক্ষা দেওয়ারও প্রস্তুতি নিচ্ছিল। দুটো খুশি একসাথে দোলাদের ঘরে এলো। প্লাস পেয়ে মাধ্যমিক পাশ এবং দোলার মায়ের পুনরায় হাঁটতে পারাটা। এখন দোলা পড়ার জন্য সময় পাচ্ছে, কারণ পড়া ছাড়া বাকি কাজ তার মাই করতে পারে। বর্গা দেওয়া ধানের জমিটাও এবছর নিজেরা আবাদ করলো। ঘরে যখন নতুন ধান উঠল, সাথে তাদের দুঃখ এলো। আর ভাই এসে হাজির হলো জমি বিক্রি করবে বলে। বাড়িতে নতুন ফ্রিজ এবং গোয়ালে 5টা গরু দেখে তার ভাবি বলল, আপনার পেনশনের টাকা তুলছেন আপনারা? আমি এক বছর ধরে জমিয়েছিলাম, সব নষ্ট করতে পারলেন? আমার স্বামীর টাকা, তুমি বলার কে? আপনার স্বামীর টাকায় আমার স্বামীর অধিকার আছে। আমরা বাড়িটা বিক্রি করব। এই বাড়ি দোলার নামে আমি লিখে দিয়েছি, আর কারো মালিকানা নেই। কেবল তাই নয়, শহরের বাড়িটাও আমার অংশ দোলার নামে লেখা। এই গ্রামে আমাদের টুকটাক যা আছে সব দোলার নামেই আমি করে দিয়েছি। আম্মু, এভাবে আমাকে ঠকাতে পারলেন? দোলাই সব, আর আমি কিছু না। বাবা, আমি যে 9 মাস প্যারালাইজড ছিলাম তখন তুমি কোথায় ছিলে? আমার পাতে যে এক টুকরো মাছ জুটত না, তখন তুমি কোথায় ছিলে? আজ তুমি দুয়ারে ধান দেখো, গোয়ালে গরু দেখো, এগুলো কার জানো? এই সুন্নির। যে সুন্নি তোমার ঘর থেকে 200 টাকা চুরি করে আমাকে নিয়ে পালিয়েছিল। ভাগ্যিস পালিয়েছিল, না হলে আমার আর বাঁচা হতো না যে। এই মেয়েটা যে আমাকে নতুন করে জন্ম দিল, ওকে জন্ম আমি দিয়েছি, আর ও আমায় নতুন করে বাঁচতে শেখালো। তুমি বরং ফিরে যাও। দোলার বিয়ের পরও ওর বাসাও বুঝে নিবে। এখানে আর তোমার কিছুই নেই, বসে থেকেও কোনো লাভ নেই। নিশান ফ্যালফ্যাল চোখে মায়ের দিকে তাকিয়ে রইল। তার মা চোখের সামনে বসে দোলার মুখে খাবার তুলে দিচ্ছে, অথচ নিশান যেন তার কাছে নিছক অপরিচিত মানুষ। রক্তের সম্পর্ক এত দ্রুত বদলে যায় কি করে? গল্পটির নাম হচ্ছে জন্মদাত্রী কন্যা, লিখেছেন সুভাষিনী। গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক।